মালচিং পদ্ধতিতে মিষ্টি কুমড়ার আবাদ করে সোনালী দিনের স্বপ্ন বুনেছেন সাভারের কৃষকরা। বিষমুক্ত চাষাবাদে পেয়েছেন অভাবনীয় সাফল্য। অল্প সময় ও কম পুঁজি বিনিয়োগ, সঙ্গে আগাম ফলনে তিনটি নতুন জাতের মিষ্টি কুমড়ায় বদলে গেছে শত শত কৃষকের ভাগ্য। আরও জানাচ্ছেন জাহিদুর রহমান।
ক্ষেত জুড়ে নানান জাতের মিষ্টি কুমড়া। জুপিটার সাতশো একুশ, আয়রা সাতশো বাইশ, ব্ল্যাকউড সাতশো একুশ জাতের মিষ্টি কুমড়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রতিকূল আবহাওয়া ও রোগবালাই প্রতিরোধী। ফলন তোলার পর দীর্ঘদিন সংরক্ষণ করা যায় আর বছর জুড়ে করা যায় আবাদ।
এই মিষ্টি কুমড়াটা খুব আগাম লাগাইছি এবং বাজার অন্য অন্য মিষ্টি কুমড়ার থেকে এটা আগে আসছে, এটা তো খুব লাভবান হয়েছি এবং খুব এটা ফলনও হয় ভালো।
এটা এটা জাত হলো জুপিটার। আইয়ে পনেরো বিশ দিন আগে অন্য জাতে আগে কুমিরাটা খাওয়া খুব স্বাদ আর খুব হেভি, ভিতরে কিন্তু ফাঁসা নাই।
উচ্চ ফলনশীল মিষ্টি কুমড়ার জাত নিয়ে দীর্ঘ গবেষণার পর প্রান্তিক কৃষকদের মাঝে নয়া তিনটি জাত উন্মুক্ত করেছেন কৃষি উদ্যোক্তা এস এম সাইফুর রহমান শাহিন। দেখতে আকর্ষণীয় মিষ্টি কুমড়াগুলো নির্ধারিত সময়ের পনেরো দিন আগে বাজারে আসায় এই সবজি চাষাবাদে কৃষিতে উন্মোচিত হয়েছে নতুন এক সম্ভাবনার।
আমি গত দুই বছর ধরে এই জাতটা নিয়ে কাজ করতেছি, সেখান থেকে প্রায় ষোলোটা ভ্যারাইটি নিয়ে কাজ করলাম। তন্মধ্যে আমার তিনটা ভ্যারাইটি এখন কমার্শিয়াল স্টেজে আছে, সারা বছর চাষযোগ্য। আপনার পঁয়ত্রিশ দিনের এটা ফিমেল ফ্লাওয়ারিং চলে আসে, অন্যান্য জাতের থেকে পনেরো থেকে বিশ দিন আগে এটা হারভেস্ট করা যায়।
পুষ্টিগুণে সমৃদ্ধ এই সবজির আবাদ করে বেকার যুবকদের অনেকেই স্বাবলম্বী হয়েছেন। কৃষিতেও দ্বার খুলেছে নতুন সম্ভাবনার। Shahidur Rahman, N T V news, Savar, Dhaka.